একটা পাগলি আমাদের থ্রি ডিতে আছে, থ্রি ডির পাগলি। আমরা ভিডিও করছি, লোক দেখছি না। এই যে এটা আরেকজন আছে, এ তো ফোন নিয়েই বিজি চব্বিশ ঘন্টা। আর এ হচ্ছে একদম বাচ্চা বাচ্চা মনের একটা মেয়ে, খুব কিউট কিউটি কিউটি, আমার ছোট্ট বোন।
দেখতে পাচ্ছ
না না দেখতে পাচ্ছি, এই তো কত সুন্দর দেখতে পাচ্ছ, এই যে। তো আমার তো ক্লাস শেষ, আমি চলে যাচ্ছি বাড়িতে। এরা তো বাড়ি যাচ্ছে না, আমরা চা খেতে যাচ্ছি। যাওয়ার পথে আমি যাবো বাড়ি, আর এরা আবার চা খেয়ে সেন্টারে চলে আসবে। আরেকজন দিকে আসো আসো আসো, এখানে চলে আসো। আমার প্রিয় একটা চায়ের দোকান আছে, আজ ওই চায়ের দোকানটা দেখাবো তোমাদের। মাত্র ছ টাকায় ভারে চা, হুম, আর খুব টেস্ট চাটা। এই এটা কি যেন পার্ক স্ট্রিট, তাই তো? পার্ক স্ট্রিট বলবো তো। এখানে অনেক কম দামে খাবার পাওয়া যায়, আমরা রেগুলার এসে এখানেই খাই, তাই না? রেগুলার আসি তো? হ্যাঁ রেগুলার আসি আমরা। তো এখানে সব অফিসিয়াল অনেকে আসে, এখানে দেখতে পাচ্ছি এখানে প্রায় ভিড় থাকে। টাইমটা বেশি ভিড় থাকে যেহেতু এখন লাঞ্চ টাইম, আর সব থেকে কম দামে এখানে খাবারগুলো পাওয়া যায়। সিরিয়াসলি প্রচুর কম দামে, কারণ পঁয়ত্রিশ টাকার যদি নর্মাল খালি সবজি ভাত পাওয়া যায় তাহলে তো আমি বলবো অনেকটাই কম দাম, কি রে অনেক কম দাম। আমাদের চা খাওয়া হয়ে গেছে, তো এখানে কিছু ড্রেস কিনছে, সেটা আমি দেখাবো।
না, দেখানোর দরকার
পছন্দ হলো? একটাও না? তুই কিছু নিবি না? দেখি এর কিছু পছন্দ হলো নাকি, পছন্দ হলে বলিস, কেন অনেক কম দামে বিক্রি হয়, দারুণ দারুণ জিনিস। বাই বাই, আবার পরে দেখা হবে। স্যাটারডে আসছিস তো? Okay bye. ওরা চলে গেল, তো এখন আমি যাচ্ছি বাসের দিকে। আর চা খেতে খেতে এত মজা করছিলাম যে ভুলেই গেছি চায়ের ভিডিওটা দিতে। নেক্সট কোনো দিন যদি আবার যাই তো সেই চায়ের দোকানের ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব।
এখানে পার্ক স্ট্রিটে জামা কাপড়ের দাম মাত্র তিরিশ টাকা থেকে শুরু হয়। এবার সোজা মিও আমোরেতে চলে আসলাম ক্রিমি চিকেন রোল খাওয়ার জন্য।
এক চিকেন স্যান্ডউইচ দিয়ে দিন। নিয়ে নিয়েছি আমি, এবার বাসে বসে বসে খাবো।
আর সবুজ হয়েছে না, তাড়াতাড়ি আমি প্যাকেটটা খুলছি। এই রোলটায় ক্রিমি আর চিকেন দিয়ে থাকে, হেভি টেস্টি। এই ক্রিমি চিকেন রোলটা খেতে হেভি টেস্টি হয়। আমার মতো মিও আমোরের জিনিস তোমরা ভালোবাসো কারা অবশ্যই বলো। এবার একটু টাইম পাস করছি আমার ফেভারিট টম অ্যান্ড জেরির সাথে। ফোনের কভারটাও আমি হচ্ছে পার্ক স্ট্রিট থেকে কিনেছি মাত্র একশো টাকায়, আর ওপরের একটা কাঁচ কিনেছি মাত্র পঞ্চাশ টাকায়। তোমরা বলো আমি জিতলাম না ঠকলাম। এবার নিজের সঙ্গে টাইম পাস করার জন্য বাসের হাওয়াতে একটু শুটিং করে নিলাম। আর আজও আমি আমার প্রিয় জায়গা বাসের ধারে উঠতে পেরেছি। এবার আমি খুব মন মতো করে বাসের হাওয়াটা খেতে খেতে যাবো, প্লাস হাওড়ার ব্রিজ দেখতে পারবো।